বন্ধুরা, এটা পাবদা মাছ। খাবে তুমি? খাবে? কি দিয়ে খাবে? মাছ। কি দিয়ে খাবে? ভাত দিয়ে? ভাত দিয়ে খাবে? কে খাবে? তুমি খাবে? এটা কি মাছ বলো তো? কাঁটা মাছ? পাবদা মাছ। পাবদা মাছ।
হ্যাঁ, কাটবো, দাও।
এটা কে কাটবে? দাও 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 দাও। নিয়ে যাচ্ছে, মনির কাছে দিচ্ছে, তাই তো? টাটা করে দাও এবার, টাটা করে দাও। সোনার মানি পাবদা মাছগুলো কেটে নিচ্ছে। দেখো বন্ধুরা।
মাছগুলোকে কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি মাছের মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি। দেখো বন্ধুরা, এরপর আমি মাছগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। জাস্ট কড়া করে না ভাজলেও হবে, তোমরা একটু দেখে নিও। মাছগুলোকে ভাজাও হয়ে গেছে। এরপর আমি একটা অন্য পাত্রে রেখে দিলাম। আস্তে আস্তে আমার সব মাছই প্রায় ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ওই গরম তেলেই আমি বেগুনগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। যেহেতু পাবদা মাছটা আলু বেগুন দিয়ে ঝোল করব, ঝালও করতে পারো, বাট নৈরিতা যেহেতু খাবে সেই জন্য আলু বেগুনের ঝোল দিয়েই করা হবে। তো বেগুনগুলো দেখো প্রায় সব আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোর মধ্যে আমি নুন হলুদ মেখে নিলাম। গরম তেলের মধ্যে আমি আলুগুলোকেও ভেজে নিচ্ছি। আলুগুলোকেও ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখো আস্তে আস্তে প্রায় আমার সব আলুগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে যে বেগুনটা রেখেছিলাম যে পাত্রে, সেই পাত্রে আমি আলুগুলোকে রেখে দিলাম। দেখো প্রায় আলু বেগুন আর মাছ আমার রেডি। এরপর আমি তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো আর আদা একটু দিয়ে দেবো। এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। তার আগে আমার একটু আলুগুলো ভেজে জল দিয়ে দিয়েছি, এটা বলা হয়নি। বেগুনগুলো দেওয়ার পর আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি। দেখো ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলোও দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আমার জাস্ট হয়ে গেছে। এবার আমি নামিয়েও নিয়েছি। এটা আমাদের জন্য আর এটা নৈরিতার জন্য, যেহেতু নৈরিতা ঝাল দেওয়া খেতে পারবে না সেই জন্য। দেখো নৈরিতা খেতেও বসে গেছে, ও পুরো থালা নিয়ে টানাটানি করছে। দেখো মাছ ওর ভীষণ প্রিয়, মাছ ছাড়া ও ভাত খেতে পারে না, মাছ ওর প্রত্যেক দিনই চাই। তো দেখো পাবদা মাছটা কীরকম হাতে নিয়েছি, মনে হচ্ছে যেন পুরোটাই খেয়ে নেবে নিজে নিজে, কিন্তু খেতেই পারে না, খাইয়ে দিতে হয় যেহেতু খুবই ছোট। তো দেখো যেহেতু বাচ্চা ও বুঝতে পারছে না, ভাবছে ওটা কি একটা।
বুঝতে পারছে ওটা মাছ, ভাবছে পুরো খেয়ে নেবে। খাওয়ার পর দেখো কমেন্টস করছে টেস্টি হয়েছে, সুপার হয়েছে, বাপরে বাপ। যেহেতু ওর মানি রান্না করেছে।